Bye bye. বন্ধুরা, সকাল সকাল ঋষি এখন ধ্যানে বসছে। চা দিলাম, বিস্কুট দিলাম, তা অমনি পড়ে আছে। আরেকজন অফিস যাওয়ার জন্য রেডি।
ঘড়ি দেখো, ঘড়ি। Already late. বুচুগুলুরি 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 করে বুচুগুলু।
আজকে ঋষি সোনা চলে যাবে কলকাতা। Welcome back to my channel. আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। আজকে ঋষি চলে যাবে কলকাতা, আর এখন আমার হাজব্যান্ড খেয়ে দিয়ে অফিস বেরিয়ে গেল। তো এখন অনেক কাজ বাকি আছে, বুঝতে পারছেন। আর এদিকে আমি চিকেন বসিয়ে এসেছি, চিকেন করব, মাছের তরকারি করব। তো আজকে ঋষির মনটা সত্যিই খুব খারাপ। বাড়িতে এলে আবার বাড়ির থেকে যখন যায় তখন মনটা খারাপই হয়ে যায়। কেন হোস্টেলের জীবন তো একরকম থাকে, ঘরে খাওয়া দাওয়াটা প্রপার পাওয়া যায়, হোস্টেলে খাওয়া দাওয়াটাও বড্ড মুশকিল হয়। তো বাড়িতে একটু চিকেন ছিল, এটা আনা হয়নি, তো এই একটু চিকেন করে দিচ্ছি আর একটু মাছের তরকারি করে দেবো, তাহলেই কিন্তু হয়ে যাবে। ঋষির টিফিনও করতে হবে, টিফিনে করে দেবো, ভাবছি একটুখানি বাসন্তী পোলাও করে দেবো, আর এদিকে চিকেন দিয়ে দেবো একটুখানি, হয়ে যাবে। আর ঋষির জন্য এই যে নিমকি বানিয়েছিলাম একটুখানি, এইটা পুরোটাই আছে 1 কিলো ময়দার নিমকি। এটা কালকে বসে বসে বানিয়েছি জানেন। আর এখানে একটা ডিব্বা দিয়ে দেবো, ডাব্বা দিয়ে দেবো, সেই ডাব্বার মধ্যে রাখবে। তো মাংসটা ওইদিকে বসিয়ে দিয়েছি, এদিকে মাছটা করে নিই। 12টার 12:30টার মধ্যে গাড়ি ছেড়ে চলে যাবে গুয়াহাটি থেকে। তো সেই জন্য ভাবছি তাড়াতাড়ি রান্নাবান্নাগুলো করে নিই। এখন বেজে গেছে প্রায় অনেকটা। ঋষিকে বললাম স্নান করতে চলে যায়, ঋষিও স্নান করতে গেছে। ঋষি স্নান করবে, পুজো করবে, সময় তো লাগবে একটুখানি। তো ঋষি বললো মাছের তরকারিটা মা একদম পাতলা করবে, কেন কি গাড়িতে খেয়ে যাবে না, সেই জন্য কোনো মশলা দিতে মানা করলো। শুধু নুন, হলুদ আর টমেটো দিয়ে মাছের তরকারিটা করব। আমরা জার্নি ফার্নিতে গেলে এই রকমই খেয়ে যাই। আর এদিকে ঋষির স্নান করা হয়ে গেছে, আর এদিকে ঠাকুরকে পুজো করে নিচ্ছে। তো চলুন ঋষি পুজো টুজো করুক। তো চলুন, অনেক সকালে উঠেছি, উঠে ঋষির খাবার টাবার বানালাম, একটু চাউমিন টাউমিনও বানিয়ে দিলাম, একটু ফ্রায়েড রাইস বানিয়ে দিলাম, আর চিকেন তো বানালাম। ঋষি অবশ্য চিকেন নিয়ে যেতে একদম পছন্দ করে না, তো চিকেন ছাড়া বাড়িতে কিছু সবজি টবজিও ছিল না, তো সেই জন্য বললাম যে চিকেনটাই নিয়ে যা। তো বোনলেস চিকেন বেছে বেছে ওকে দিলাম। তো চলুন ঋষিকে খেতে দিয়ে দিই। ঋষিকে এখন খেতে দিয়ে দিয়েছি, আর ঋষির টিফিন এখানে তৈরি হয়ে গেছে, এখানে একটা আর আছে এইখানে একটা। আর ঋষি এখন খাচ্ছে মাছ দিয়ে ভাত, মাছ আছে, চিকেন আছে।
এগুলো দিলাম কি, এগুলো ও টিফিন ছিল, নিয়ে যেতে চাইলো না, বললো এগুলো খাবো দাবো ফেলে দেবো। এইটা একটা, এটা একটা। চলুন খেয়ে নিই, আমিও তৈরি হই। কোনো রকম আমি রেডি হলাম, ঋষিকে যাচ্ছি রেলওয়ে স্টেশনে পৌঁছাতে, একটু আগেই যাচ্ছি, কেন কি গাড়ি গেট টেট লাগাতে হবে। আমি চুলও বাঁধিনি। চ চ চ, দেরি হয়ে যাবে। একদম লাস্টে আছে ঋষির কোচ, তোরা দৌড়াতে দৌড়াতে হবে। চ, চটি পরে নে। কিছু বলছিস না তো? আমি আজকে খাবার প্রতিবার ঋষি ভুলে যায়, আজকে আমি আগেই খাবার নিয়েছি। তো চলুন বেরিয়ে পড়লাম আমরা। আর এইবার কি করেছি জানেন, খাবারের ব্যাগটা আমি নিয়েছি। প্রত্যেকবার ঋষির ভরসায় ছেড়ে দিই, ঋষি বলুন বনেই বলুন সব কিছু নেয়, খাবারের ব্যাগটাই ভুলে যায়। সকাল থেকে এত কষ্ট করে খাবার টাবার বানায়, তারপরে কি হয়, খাবারটাই ভুলে যায়। প্রত্যেকবার এরকম হয়।
জিনিসটা বললাম না, এই জিনিসটা পরলাম। আমি কোনো জামাই আইনি, আমি যেটা পরে এসেছি সেটা আমি আয়রন করে দিয়েছি। এই জামা জামা নিয়ে যেত।
ব্যাগের ভিতরে আছে না আয়রন?
কি? হ্যাঁ।
হ্যাঁ, তো ওর যদি ঠান্ডা লাগে পরে নেবে।
ওখানে দেখছো না, ওখানে সব গ্রিন গ্রিন, ওটা এখানে অব্দি ছিল, একটু রিসেন্টলি পরিষ্কার হচ্ছে।
মানে জল থাকতোই?
হ্যাঁ, সবসময়।
কোনোদিন তো জল দেখিনি রে আমি।
জল জল দেবে না, ওই দেখছো না?
হ্যাঁ হ্যাঁ, পানকৌড়ি।
ওগুলো তো হ্যাঁ, ও পুরো কভার ছিল।
ঋষি এক সপ্তাহের জন্য এসেছিলো কলকাতা থেকে। তো দেখুন বাড়িতে থাকলে এক সপ্তাহ দেখতে দেখতে কেটে যায়। ঋষি বললো মা সেদিনে এলাম। তো চলুন এরপরে যাই, আর বেশিক্ষণ সময় নেই, প্রায় 5 মিনিটের ভিতরে গাড়ি চলে আসবে। তো চলুন, ওই দিকটা একদম গাড়ির কোচ আছে কিন্তু একদম পেছনে, তো চলুন যাই। ওয়াও, একদম পেছনে।
Bye bye.
Bye bye. তুই ব্যাগটা রেখে আয় পিঠে।
Bye bye.
ঋষি জল নে।
না না, আছে আমার কাছে।
বাই বাই, যা যা যা।
Have your attention, please. Train number 15657 Brahmaputra Mail from
তো চলুন, ঋষি চলে গেল, সত্যিই মনটা খুবই খারাপ। তবে বনি আসতে পারলো না, বনি আসবে প্রায় সেই ডিসেম্বর মাসে। তো ঋষি থাকলে কি হয় না, ঘুরি ফিরি ঋষির সাথে একটু গল্প করি। বাড়িতে ছেলে মেয়েরা থাকলে যা হয় আর কি, আপনারা সবাই বোঝেন। যাদের ছেলেমেয়েরা ভাবুন বিদেশে চাকরি করতে চলে যাচ্ছে, তাদের কি অবস্থা হয় সত্যি। শুনতেই ভালো লাগে বিদেশে আছে, কিন্তু মা বাবার কত কষ্ট বলুন। তো চলুন বন্ধুরা, এবারে বাড়ি যাই, চুলটা একদম গেছে ঘেঁটে।
আমাদের বাগানটা সেদিন পরিষ্কার করা হয়েছে, সেটা আপনাকে আর দেখানো হয়নি। মানে কি বলুন তো, বাগান দেখাবার এমন কিছু নেই। তবে কি জানেন তো, এতদিন ধরে বাগানটা নোংরা ছিল, তো আপনারা দেখেছেন, তো পরিষ্কার জিনিসটাও তো দেখবেন। আর জানেন তো, আজ সকালে যখন যাচ্ছি ঋষির সময়, ঋষিকে গাড়ি, এমন কাজল পরেছি, কাজল গেছে ধেবড়ে। এই একটাই জিনিস আমি পরি, সেটা হলো কাজল। মোটামুটি বাগানটা পরিষ্কার হয়েছে। ওই যে বিড়ালটা দেখতে পাচ্ছেন, ওইটা হলো আমাদের ঘন্টুর মা। এই যে। তো চলুন, আর যাব না আমি, এরপরে ঘর চলি। এইটা হলো বনির ঘরের ব্যালকনি, এটা খুব একটা ইউজ করা হয় না। এই যে হলো ঘন্টু, কাকে দেখে এমনি দৌড়ায়, কাকে দেখে দৌড়ালি রে? হ্যাঁ, এরকম কাকে দেখে দৌড়ালি? কাকে দেখে দৌড়েছিস? তোর মা ওইদিকে গেছে। এরা এরকম করে কেন বলুন তো? এই যে এগুলো পা দিয়ে এমনি করছে, এই যে। হ্যাঁ, কি দেখুন কত ডাব পড়ে আছে, দেখছেন? সব কাঠবিড়ালি নষ্ট করে দিয়েছে। এই যে নারকেল গাছ, সারি সারি প্রচুর নারকেল গাছ আছে, সারি সারি প্রচুর নারকেল গাছ আছে। আমি আর গেলাম না জানেন, সাপের অনেক গর্ত আছে। আপনাদের ভিডিও করতে করতে যাব না, বুঝতে পারবো না। আমি এক দুবার যা দেখেছি অনেক বড় বড়, তো আমার ভয় চলে এসছে, বাপরে। তো সেই জন্যে পেছন দিকটা গেলে আপনাদের অল্প দেখিয়ে চলে আসি, কেন কি একবার অমনি ভিডিও করতে করতে যাচ্ছিলাম, বাপরে, পায়ের কাছে একদম। তো চলুন এরপরে ঘরে খুলি। ঋষিটা ছিল যাই বলুন, একটুখানি বলুন একটু মনটা ভালো ছিল জানেন, ঘুরতাম ফিরতাম, ঋষির সাথে গল্প করতাম।
ঋষি একটু মানে আমার মেয়েরা যেই কাজগুলো করতো সেই কাজগুলো করতো, একটু রান্না বান্না, বাসন রাখা, কাপড় উঠানো, এগুলো করে দিত জানেন। যাদের ঘরে মেয়েরা থাকে না, যাদের ঘরে মেয়ে নেই মনে করুন ছেলে আছে, তাদেরই তো কাজগুলো করতে হবে, কে করবে? যাদের ঘরে মেয়ে নেই, যাদের ঘরে মেয়ে নেই ছেলে আছে, তারাই তো কাজগুলো করবে। দেখছেন আমার চোখের অবস্থা, ধেবড়ে গেছে জানেন, মানে ধেবড়েছে কীরকম জানেন, দাঁড়ান এটা লাগাই, ধেবড়েছে কীরকম জানেন, এই চোখে কাজল পড়লাম তো, কাজল পড়ার পর এমন চুলকানো শুরু হলো কি বলবো। তারপরে ঋষি বলছে কি মা আর সময় নেই বেশি, তাড়াতাড়ি বেরো। কোনো রকম এটা টাওয়েল দিয়ে পুছে বেরিয়ে গেলাম। আর এটা জুডিওর থেকে কিনেছিলাম চোখেরটা, তো জুডিওর জিনিস কি যে কোনো জিনিসই আমার ল্যাকমিরও আমার শ্যুট করতে চায় না, এমন চুলকায় এমন চুলকায় কি বলবো। তো চলুন, আমি স্নান করে যাইনি, আর ঋষি আজকে, ঋষি তো রোজই পুজো করে, আজকেও পুজো করে দিচ্ছে। তো চলুন, আজ আমার কোনো কাজই নেই বলতে পারেন, স্নান করে ফিরে আসছি। দেখিয়ে দেবো। ছেলেটা ছিল জানেন, মানে একটুখানি মনটা ভালো ছিল আমার, আবার সেই মন খারাপ। কোথাও যাওয়া, চলো মা যাবে, যাবো না, জোর করে নিয়ে যেত জানেন, বলে চলো মা যাবো, চলো মা যাবো, কতক্ষণ আর ঘরে বসে থাকবো, চলো যাবো। তো আমার শরীরটা বিশেষ ভালো নয় আপনারা জানেনই, তো সেই জন্য বলতে চলো চলো যাবো। গাড়িতে নিজেরাই, আমি অনেক জায়গায় ভিডিও করিনি, কেন ও বলে কি মা সব জায়গায় ভিডিও করো না, ভালো লাগে না, ও নিজে ভিডিও করা পছন্দ করে না, তো সেই জন্য করি না। অনেক জায়গায় গেছি, এসছি, ঘুরেছি, তবু ছিল ভালো লাগতো, আবার একা। তো চলুন এসব কথা বেশি বলবো না, আমার কান্না পেয়ে যায়, সেই জন্য ভিডিও সামনে কাঁদতে ভালো লাগে না। তো চলুন এখন স্নানটা করে আসি। ইনি বাবু অফিস থেকে এসে এখন খেতে বসছে, আর আমাদের চিকেন কেমন হয়েছে নিরামিষ তরকারিটা?
নিরামিষটা খুব ভালো।
চলো খেয়ে না। আর ওকে খেতে দেওয়া হয়েছে, তবু ম্যাও ম্যাও করে।
তো আজকে আমার হাজব্যান্ড খেয়ে না খেয়েই একদম অফিসে বেরোচ্ছে, বলছে মিটিং আছে, তো মিটিং শুরু হয়ে যাবে, তাই খেয়ে না খেয়ে, অন্যদিন রেস্ট করে, আজকে একদম রেস্ট করতে পারেনি, খেয়ে না খেয়েই অফিসের জন্যে।
তো বন্ধুরা এখন আমি স্নান টান করে নিলাম, আর আমার হাজব্যান্ড অফিস থেকে এসে ওকে খাবার দিয়ে দিয়েছিলাম। তো আমি স্নান করতে যাচ্ছি, সেই সময় দেখলাম আমার হাজব্যান্ড ঘরে ঢুকছে, তো ওকে খাবার টাবার দিয়ে দিলাম, দিয়ে আমি স্নান করে আমিও খেয়ে নিলাম, পুজো করে নিলাম, আমি একটু দিয়ে খেয়ে নিলাম। শিবের ঘরে শিব ঠাকুর আছে, তো সেখানে শিবের মাথায় জল ঢাললাম, জল টল ঢেলে খেয়ে নিলাম। তো আমাদের এখন খাওয়া দাওয়া হয়ে গেল। আজকে ঘরটা একদম ফাঁকা, ঋষির ঘরটা একদম ফাঁকা। মাঝে মাঝে আমার কাজ টাজ হয়ে গেলে ঋষির ঘরে গিয়ে গল্প করতাম, ওর হোস্টেলের গল্প, পড়ালেখার গল্প, কত রকম গল্প থাকে, হ্যাঁ, সেই গল্পগুলো করতাম। তো এখন আর সেসব নেই। বড্ড খারাপ লাগছে জানেন, খুব খারাপ লাগছে। সারাক্ষণ এই ঘরে বসে পড়ালেখা করতো। তো চলুন, যদি ভিডিওটা ভালো, আর ভিডিওটা বাড়াবো না জানেন, মনটাও ভালো লাগছে না, মনটা ভালো লাগছে না। মন ভালো লাগলে দেখবেন আপনার সব ভালো লাগবে। মন ভালো লাগলে আপনি না খেয়েও থেকে গেলে আপনার আনন্দ লাগবে। তো চলুন, ভিডিওটা আজকে খুব ছোটোখাটোই ভিডিও হলো। যদি ভালো লাগে একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। আজকের মতন এখানেই শেষ করলাম, বাই বাই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। ভালো লাগলে ভালো, আর খারাপ লাগলে অবশ্যই বলবেন। তো চলুন, লাইট পাখা সব নেমে দে। আজকে জানেন মেঘ মেঘ করেছে।